GTV Facebook page এবং ইউটিউবে আপনাদের স্বাগতম। আমি শামীম হাসান সীমান্ত। এই মুহূর্তে আমি অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, ঠিক সেই সিনেট ভবনের সামনে থেকে আমি আপনাদের সাথে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। দর্শক, আমি যদি একটু জানিয়ে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন এরই মধ্যে কিন্তু গতকাল এগারোই সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি এই নির্বাচনকে ঘিরে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে গতকাল সকাল নয়টা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে এক ধরনের উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন কিন্তু সম্পূর্ণ হয়, আমরা এমনটি দেখেছি। নির্বাচন চলাকালীন সময়ে কিন্তু বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। বিশেষ করে দুটি হলের কথা না বললেই নয়, তাজউদ্দিন শহীদ তাজউদ্দিন আহমেদ হল এবং এবং শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, এই দুটি হলে কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা যে ভোট গ্রহণের কার্যক্রম সেটি কিন্তু বন্ধ রাখে। পরবর্তীতে কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে আবার সেই ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু করা হয়। পরবর্তীতে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখেছি ছাত্রদল মনোনীত যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের সেই প্যানেলের যে সকল প্রার্থী রয়েছেন তারা কিন্তু ঠিক আমরা দেখেছি ওই মুহূর্তে যে যে নির্বাচন যে আমরা দেখেছি ছাত্রদল মনোনীত যে সকল প্রার্থী ছিলেন তারা কিন্তু পরবর্তীতে ভোটকে বর্জন করে এবং তারা নির্বাচন থেকে সরে দাঁড়ায়, এমনটি কিন্তু আমরা দেখেছি। দর্শক, আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি যে পরবর্তীতে কিন্তু আরো চারটি প্যানেল তারা কিন্তু তাদের যে নির্বাচনী তাদের যে তাদের যে ভোট সেই ভোট থেকে তারা কিন্তু সরে দাঁড়ায়। এর মধ্যে কিন্তু বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থী রয়েছে, তারাও কিন্তু নির্বাচন থেকে সরে দাঁড়ায়, এমনটি কিন্তু আমরা দেখেছি। বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটে এবং ভোট গণনা অর্থাৎ ভোট গণনা শুরু করতেও কিন্তু অনেকটা সময় নেয় নির্বাচন কমিশন। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচন কমিশনের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু ঠিক সোয়া দশটার পরে এই ভোট গণনার কার্যক্রম শুরু করলেও রাত গভীর হওয়ার পরেও কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে এই ভোট গণনার বিষয়ে কোনো কিছু তারা কিন্তু জানাননি, এমনটি কিন্তু আমরা বলতে পারি। পরবর্তীতে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে সকল অর্থাৎ এই জাকসু নির্বাচনে নির্বাচনে যে সকল প্রার্থী ছিলেন এই সকল প্রার্থীরা কিন্তু তারা অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন কখন তাদের কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করা হবে, সেই অপেক্ষায় কিন্তু তারা ছিলেন। পরবর্তীতে আমরা দেখেছি সে সকল প্রার্থী এবং তাদের যে সকল সমর্থক ছিল তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন, এই সিনেট ভবনের সামনেই কিন্তু অবস্থান করেছিলেন। দর্শক, আরেকটা বিষয় যদি আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, দুইশো চব্বিশটি বুথে একুশটি হলে কিন্তু এই ভোট গ্রহণ শুরু হয়। আর এই ভোট গ্রহণকে কেন্দ্র করে ভোট গ্রহণকে কেন্দ্র করে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় জুড়ে এক ধরনের উৎসবমুখর পরিবেশ বিরাজ করলেও সময় বাড়ার সাথে সাথে কিন্তু সেই পরিবেশটি আরো অন্ধকারের দিকে চলে যায়। পরবর্তীতে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এর মধ্যে যদি আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আজ আজ সকালে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রীতিলতা হল রয়েছে সেই সেই হলে কিন্তু একটি ঘটনা ঘটে। মূলত সেই হলের যে পোলিং এজেন্টের দায়িত্ব পালনরত পালন করেছেন তিনি কিন্তু মূলত আজ সকালে যখন সিনেট ভবনে এই নির্বাচন নির্বাচনের যে দায়িত্ব অর্থাৎ নির্বাচনের যে ভোট গণনা, সেই ভোট গণনার কাজে আসার পরেই কিন্তু তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে তাকে Savar Enam medical college and হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে এক ধরনের কিন্তু শোকের ছায়া নেমে নেমে আসে। আমরা দেখেছি যে তার যে সকল সহকর্মী ছিলেন তার ভিতর থেকে তার মধ্য থেকে কিন্তু একজন সহকর্মী এই বিষয় নিয়ে খুবই দুঃখ প্রকাশ করেন এবং কান্নাজনিত কণ্ঠে তিনি বলেন, এই নির্বাচন কমিশনার দায়িত্বে যারা রয়েছেন তাদের ব্যর্থতার কারণে তাদের সহকর্মীর মৃত্যু হয়েছে, এমন এমন কিছু অভিযোগও কিন্তু তিনি সেই মুহূর্তে কিন্তু তারা করেছিলেন। আমরা কিন্তু সেই মুহূর্তে এই বিষয়টি কিন্তু আমরা দেখেছিলাম। পরবর্তীতে কিন্তু এছাড়াও আরো অন্যান্য অন্যান্য যে ঘটনাগুলো ঘটে আমি যদি একটু আপনাদেরকে জানানো একটু যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে উৎসবমুখর পরিবেশে যে ভোট গ্রহণের কার্যক্রম গতকাল শেষ হয়েছে, কিন্তু তার যে ফলাফল, এই ফলাফল কিন্তু একের পর এক নাটকীয় ঘটনার মধ্য দিয়ে চলছে। এখন পর্যন্ত কিন্তু সেই ফলাফলের যে যে ফলাফল অর্থাৎ দেওয়ার কথা সেটি কিন্তু এখন পর্যন্ত না দেওয়ায় কিন্তু আমরা দেখেছি সাধারণ যে সকল শিক্ষার্থী রয়েছে এবং যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু আজ সন্ধ্যার পর থেকে এই বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসে তারা অবস্থান করেন এবং ক্যাম্পাসে অবস্থান করাকালীন কিন্তু তারা বিভিন্ন সময় সংবাদ সম্মেলন এবং মিডিয়া কর্মী যারা রয়েছে তাদের মাধ্যমে নানান রকম অভিযোগ করেন। এর মধ্যে ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলে যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু বেশ কিছু অভিযোগ করেছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে। সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা জানিয়েছেন যে বর্তমান যে নির্বাচন কমিশন তারা কিন্তু তাদের উপর কিন্তু এই দায়ভারটি তারা দিচ্ছেন এবং তারা এমনটিও বলছেন যে তারা এমনটিও কিন্তু বলছেন যে বর্তমান যে নির্বাচন কমিশন তারা সম্পূর্ণ তারা সম্পূর্ণ রূপে ব্যর্থ। তারা এই নির্বাচনের মাত্র বারো হাজার শিক্ষার্থীর মধ্যে আট হাজারের কিছু বেশি শিক্ষার্থী অর্থাৎ ভোট কাউন্ট হলেও মাত্র আট হাজার ভোট গণনা করতে তাদের এত সময় লাগার বিষয়ে কিন্তু তারা নানান রকম প্রতিবাদ করছিলেন এবং কোনো প্রকার বহিরাগত শক্তি বা বাইরের শক্তি কোনোভাবেই যেন এই বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করতে না পারে সেই বিষয়ে কিন্তু তারা নানা রকম নানা রকম স্লোগান দিচ্ছিলেন, এমনটি কিন্তু আমরা বলতে পারি। এর মধ্যে কিন্তু স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু তিনিও কিন্তু সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন এবং সেই সময় তিনি নানান রকম অভিযোগ তুলে ধরেন। এর মধ্যে আমরা দেখেছি তিনি তিনিও সেই একই কথা বারবার তিনিও কিন্তু সেই সেই একই কথা বারবার বলছেন যে নির্বাচন কমিশনের দায়িত্বে যারা রয়েছেন তারা সম্পূর্ণ ব্যর্থ। দর্শক, এর মধ্যে কিন্তু আরেকটি ঘটনা ঘটে যায়। নির্বাচন কমিশনারের দায়িত্বে থাকা একজন সদস্য তিনি কিন্তু বেশ কিছু অভিযোগ এনে যে নির্বাচন কমিশনারের সদস্য পদ থেকে তিনি কিন্তু পদত্যাগ করেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। তিনি কিন্তু আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন। এর মধ্যে যদি নির্বাচন কমিশনারের যে সদস্য সচিব এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে proctor A K M Rashidul Islam sorry Rashidul Alam, তিনি কিন্তু একটি বিষয় বারবার বারবার বলে যাচ্ছেন। দুপুর নাগাদ তিনি কিন্তু সাংবাদিকদের সাথে মতবিনিময় করাকালীন কিন্তু তিনি জানিয়েছিলেন যে আজ রাত দশটা নাগাদ কিন্তু যে নির্বাচনের অর্থাৎ যে ভোট গণনার ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হবে। এখন পর্যন্ত কিন্তু আমরা তার কোনো সঠিক পদক্ষেপ এবং যে নির্বাচন কমিশনার তাদের পক্ষ থেকে কোনো প্রকার কোনো প্রকার ফলাফল ঘোষণার যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ভিসি এবং প্রধান নির্বাচন কমিশনার তারা কিন্তু তারা কিন্তু এর মধ্যে সাংবাদিকদের সাথে একটি মতবিনিময় করেন। সেখানে কিন্তু তারা বলেন যে যে ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গণনার কাজ চলছে, সেই পদ্ধতি সেই পদ্ধতিতেই কিন্তু ভোট গণনার কাজ চলবে, প্রয়োজনে লোকবল বাড়ানো হবে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। সবকিছু মিলে বলা চলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু এই জাকসু নির্বাচনকে ঘিরে তাদের তারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন। হয়তো সময় বাড়ার সাথে সাথে তাদের যে তাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি কিন্তু তারা পাবেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশনারের দায়িত্বে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো এই ব্যাপারে কোনো আনুষ্ঠানিকতা বা তাদের কোনো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত আমাদের নজরে আমাদের নজরে আসেনি। আহ দর্শক, আমরা যদি একটু আহ আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি আমাদের আহ আমাদের একজন সহকর্মীর সাথে, তিনি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের শুরু থেকেই নির্বাচনের শুরু থেকেই কিন্তু তিনি এখানে দায়িত্ব পালন করছেন। বিভিন্ন সময় কিন্তু তিনি বিভিন্ন সময় কিন্তু এখানে তিনি দায়িত্ব পালন করছেন। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব যে আসলেও জাহাঙ্গীর এই যে দীর্ঘ সময়ের প্রতীক্ষা, দীর্ঘদিন ধরে আমরা দেখেছি আপনি এখানে দায়িত্ব পালন করছেন, তো এই যে ভোট গণনার কার্যক্রম এখন পর্যন্ত চলমান রয়েছে, আদৌ কি তারা আজকে ভোট গণনার রেজাল্ট দেবে, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে যেটা মনে হচ্ছে, নির্বাচন কমিশন কিন্তু তাদের লোকবল বাড়িয়েছেন এবং আজকে সন্ধ্যার পর থেকে কিন্তু তারা তাদের যে বাড়ানো লোকবল দিয়ে বেশ কিছু টেবিলও বাড়িয়েছেন তারা। তো যে কারণে ধারণা করা হচ্ছে যে রাতের মধ্যেই তারা যে জাকসুর যে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ যে নির্বাচন যে ফলাফল সেটি তারা প্রকাশ করতে পারবেন বলে আমরা মনে করছি। এবং পুলিশ প্রশাসনের যে পুলিশ সুপারের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন রাতের মধ্যেই কিন্তু এই জাকসুর যে নির্বাচনের যে ভোট গণনা সেটি সম্পূর্ণ হবে এবং সকালের মধ্যেই কিন্তু ফলাফল জানা যাবে বলে আমাদেরকে জানিয়েছেন পুলিশ সুপার এবং নির্বাচন কমিশন। ভিসি মহোদয় কিন্তু তিনি একটি বক্তব্য দিয়েছেন যে রাতেই কিন্তু রাতেই তাদের যে ফলাফল, কাঙ্ক্ষিত যে ফলাফল জাকসুর, সেটি কিন্তু প্রকাশ করবেন তারা, এমনটাই জানিয়েছেন আমাদেরকে। ধন্যবাদ।
দর্শক, আমরা এবার কথা বলবো সাধারণ যে সকল ভোটার রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে আপনারা এখানে কত সময় ধরে অবস্থান করছেন এবং এই যে অপেক্ষার যে প্রহর, এই প্রহরটি কখন কাটবে বলে মনে হচ্ছে আপনাদের?
যতটুকু শুনলাম যে মানে ভোট কাস্টিং হতে হতে তো হচ্ছে মানে যেমন হচ্ছে যে আগামীকালকে মানে সকাল হতে পারে। আর এমনিতে হচ্ছে ওয়েট করতেছি বলতে মানে আমরা তো যে শিক্ষার্থীরা সারাদিনই ওয়েট করতেছি, আসতেছি যাইতেছি হলে যাইতেছি, আবার এখানে এসে ওয়েট করতেছি। দেখা যাক, দশটা হলের হচ্ছে ভোট কাউন্ট শুরু হয়েছে, দশটা হলের হচ্ছে ভোট কাউন্ট হচ্ছে, আহ এর পরবর্তীতে হচ্ছে বাকি এগারোটা হলের ভোট কাউন্ট হবে। তো আশা করা যায় যে আজকে রাতের মধ্যেই পাবো। এখন দেখা যাক সেটা কতক্ষণ যায় আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনার কাছে প্রশ্ন যে আপনি যাকে ভোট দিয়েছেন আপনার কাছে কি, আপনি কি আশাবাদী সে নির্বাচিত হবেন?
এখন ভিতরে কি হচ্ছে তো বলা যায় না আসলে। দেখা যাক, অবশ্যই আশাবাদী যাকে আমি ভোট দিছি সে হবে, এবং আমি চাই, হ্যাঁ আমি অবশ্যই ভেবে শুনে যোগ্য মানুষকে ভোট দিয়েছি এবং আমি চাই সেই যোগ্য মানুষটাই হচ্ছে বাইরে হয়ে আসুক। এই।
দর্শক, যেমনটি আমাদেরকে সাধারণ যে সকল ভোটার রয়েছে তারা জানাচ্ছিলেন, আমরা এই মুহূর্তে আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু যদি আমরা আরেকজনের সাথে কথা বলি, যেহেতু দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে আমরা দেখেছি নানান রকম নাটকীয়তা, তো আপনার কাছে কি মনে হচ্ছে?
আহ যেহেতু দীর্ঘ সময় পর একটি ভোটাধিকার ফিরে পেয়েছে শিক্ষার্থীরা, তা আমার কাছে এখন প্রতি যদিও হচ্ছে প্রশাসনের কিছু ত্রুটি ছিল, আহ, যেহেতু প্রশাসনের ক্ষেত্রে এটা আমরা ত্রুটি না বলি, কারণ হচ্ছে একটা দীর্ঘ বছর, দীর্ঘ তেত্রিশ বছর পর বা দীর্ঘ সময় পরে বিশ্ববিদ্যালয়ে একটা নির্বাচন হতে যাচ্ছে। তো যেহেতু প্রশাসনের এর আগে অনেক দিন ধরে একটা নির্বাচনের অভিজ্ঞতা নাই, সেজন্য একটু কিছু ত্রুটি থাকতে পারে। তো সো এখন অবধি আমরা যেটা মনে করি যে নির্বাচন যথেষ্ট সুষ্ঠু হয়েছে, শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রার্থী বেছে নিয়েছে, বেছে নিবে আশা করি।
সেটা আমরা রেজাল্ট দেখতে পাবো। তবে হচ্ছে রেজাল্টের আগে যে প্রশাসনের যে তালবাহানাটা, সেটা আসলে নির্বাচনী আমেজটাকে খুবই মানে স্থগিত করে দিচ্ছে। এখন অব্দি দেড় দিন বা প্রায় একদিন, আরো একদিন অর্ধেক চলে গেছে, কিন্তু এখন অব্দি রেজাল্ট পায়নি। অনেক শিক্ষার্থী ভোট দিয়ে চলে গেছে, কিন্তু এখন রেজাল্টটা জানতে পারেনি। তো এই দিক থেকে নির্বাচনী আমেজটাকে কেমন যেন একটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে রেজাল্টটাকে দীর্ঘসূত্রিতার জন্য আর কি। তো এটাতে আমরা খুবই হতাশা হতাশা শিক্ষার্থীরা হতাশাজনক অবস্থানে আছি আর কি। তো এদিক থেকে একটু আরো প্রশাসনের আরো একটু অগ্রগতি আমরা প্রত্যাশা করেছিলাম আর কি, এটুকুই।
ধন্যবাদ আপনাকে। আহ, আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। ভোট গণনায় এ- এত দেরি হওয়ার কারণ কি বলে মনে করছেন আপনি?
অনেক শিক্ষক চাইতেছিল যে ভোট গণনা একটু দেরি হোক বা বানচাল করার ট্রাই করতেছিল, কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা চাইছি যে ভোটটা তারা ভোট গণনাটা তাড়াতাড়ি হোক। তো তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে স্যাররা টেবিল সংখ্যা বাড়াইছে, টেবিল সংখ্যা বাড়িয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভোট গণনা করতেছিল আর কি। ব্যাপারটা আমাদের কাছে ভালো লাগছে। আর তেত্রিশ বছর যাচ্ছে হচ্ছে একটা আমেজ আমেজ সৃষ্টি হয়েছিল, কিন্তু যে ভোট গণনা দেরি হচ্ছিল এই ব্যাপারটা আমাদের কাছে আমাদের মনোক্ষুণ্ণ করছে আর কি। আমরা চেয়েছিলাম ডাকসুর মতো আমাদের জাকসু যেন তাড়াতাড়ি ভোট গণনা করে মানে বিজয়, যারা বিজয়ী হয়েছে তাদেরকে আমরা দেখতে পারবো। কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভোট গণনা হইতেছে, ইনশাল্লাহ আমরা আজকে রাতের মধ্যে ফলাফল পেয়ে যাব। Thank you.
ধন্যবাদ আপনাকে। আহ, দর্শক, আমরা যেমনটি সাধারণ যে সকল ভোটার রয়েছে তাদের সাথে কথা বলে আমরা এত সময় এত সময় তাদের সাথে আমরা আমরা কথা বলছিলাম যে মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেহেতু দীর্ঘদিন অর্থাৎ দীর্ঘ তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আর এই নির্বাচনকে ঘিরে কিন্তু রয়েছে নানান জল্পনা কল্পনা। কিন্তু আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশনারের দায়িত্বে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ফলাফল ঘোষণা করা হয়নি। তবে তারা আনঅফিসিয়ালি আমরা বেশ কিছু বিষয় জানতে পেরেছি। মূলত যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এরই মধ্যে কিন্তু বেশ কিছু ঘটনা ঘটে। আমি যদি দর্শক একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে যেহেতু দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আর এই নির্বাচনকে ঘিরে কিন্তু রয়েছে নানা রকম জল্পনা কল্পনা। সকাল গতকাল সকাল নয়টা থেকে শুরু হওয়া ভোট বিকাল পাঁচটা পর্যন্ত চললেও পরবর্তীতে কিন্তু ভোট গণনার সময় কিন্তু অনেক অনেকটাই দেরিতে শুরু হয়। কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং যে সকল প্রার্থী রয়েছে তাদের মধ্যে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। আমরা দেখেছি গতকাল থেকে শুরু করে আজ আজ অবধি আজ এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু এই সিনেট ভবনের পাশেই কিন্তু অবস্থান করছেন এবং তারা তারা এখন পর্যন্ত অপেক্ষায় রয়েছেন যে কখন ভোট গণনা শেষে তাদের যে পছন্দের প্রার্থী তাদের নাম ঘোষণা করবেন, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিলেন। তো জাহাঙ্গীরনগর এরই মধ্যে কিন্তু আজ সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের যে সহকারী অধ্যাপক রয়েছেন জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু এই ভোট গণনা কাজে ভোট গণনা অংশগ্রহণ করার সময় কিন্তু অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে তাকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনি তিনি কিন্তু মারা যান। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তো দর্শক, এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে তাদের অভিভাবক এবং যে সকল প্রার্থী রয়েছে তারা সকলেই কিন্তু একটি অপেক্ষার প্রহর গুনছেন যে কখন তাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করা হবে। তো এই ছিল আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসুর সর্বশেষ আপডেট। আমি পরবর্তীতে আবার আপনাদেরকে জানিয়ে দিব।